সবাইকে স্বাগত আমার চ্যানেলের আর একটা ভিডিওতে। আজকে আমি চলে আসছি যমুনা সেতু রেল ব্রিজের পূর্ব পাশে, অর্থাৎ ব্রিজের সম্মুখ ভাগে আমি এখন দাঁড়িয়ে রয়েছি এবং আমার পাশে যে অল্টার মতো দেখতে পাচ্ছেন এটা সম্পূর্ণই কিন্তু সাউন্ডলেস হিসাবে কাজ করে থাকে। অর্থাৎ এই রেল ব্রিজের পাশেই পূর্ব পারে আর্মির ক্যান্টনমেন্ট রয়েছে, সে কারণে এই দেয়ালটা ব্যবহার করা হয়েছে যাতে করে এখান দিয়ে যে গাড়িগুলো প্রতিদিন চলাচল করে সে সাউন্ড যেন অতিরিক্ত আকারে সেখানে গিয়ে না পৌঁছায়, সে কারণে এই সাউন্ডলেস হিসাবে এই অলটা ব্যবহার করা হয়েছে। যদিও আমরা একদম রেল ব্রিজের কাছাকাছি চলে গিয়েছিলাম উদ্বোধন হওয়ার প্রায় কয়েক মাস পরেই, কিন্তু এখন কিছুটা জটিলতার কারণে সেই জায়গাগুলোতে আর আর সাধারণ পাবলিকদেরকে প্রবেশ করতে দিচ্ছে না। ব্রিজটা উদ্বোধন হওয়ার পর কিছুদিন সাধারণ মানুষ এখান দিয়ে ব্রিজের একদম কাছে যেতে পারত, কিন্তু ব্রিজে কিছুটা জটিলতা হওয়ার কারণে সাধারণ মানুষদেরকে আর আর সে জায়গাগুলোতে যেতে দিচ্ছে না। কারণ হঠাৎ করেই কিছুদিন আগে এই ব্রিজের উপরে যে বজ্রনিরোধ তারগুলো ব্যবহার করা হতো, অত্যাধিক দামি এবং মূল্যবান, সে তারগুলো হঠাৎ করেই এই ব্রিজের উপর থেকে গায়েব হয়ে যায়। ঠিক এরপর থেকে এখানে কিছু হিউজ পরিমাণ গার্ড নিযুক্ত করা হয়েছে এবং সাধারণ পাবলিকদেরকে এই জায়গাগুলোতে আসা একদম বন্ধ করে দিয়েছে। যদিও সাধারণ পাবলিকদের জন্য এটা একটি উন্মুক্ত স্থান ছিল এবং সাধারণ গ্রামবাসীদের জন্য এখানে আসা অনেকটাই সহজ ছিল, কিন্তু হঠাৎ করে এই কাজটা করে দিয়েছে যে ব্রিজের উপরে যে তারগুলি ছিল সে তারগুলি চুরি হওয়ার কারণে। আমরা এসেছিলাম এখানে, এসে অনেকটাই মনোমুগ্ধ হয়েছি। রেলের যে যাতায়াত ব্যবস্থা এবং এখানকার যে পরিবেশটা সব কিছু দেখেই আমাদের মনটা একদম ভরে গিয়েছে। এখান দিয়ে অর্থাৎ দিনে প্রায় বিশ থেকে ত্রিশটির উপরেও রেল যাতায়াত করতে পারে। দ্বিমুখী রেল সংযোগ ব্যবস্থা হওয়ায় এই ব্রিজটি উত্তরবঙ্গের সাথে বাংলাদেশের দারুণ একটা অর্থনৈতিক খাতে গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছে। এই ব্রিজটিতে প্রায় একশো বিশ কিলোমিটার গতিতে ঘন্টায় একটি ট্রেন চলাচল করতে পারে। বাংলাদেশের অর্থনৈতিক খাতে রেল ব্যবস্থার সংযোগ স্থানটা যমুনা সেতু নদীর উপর যেভাবে নির্মিত হয়েছে সেটা আমাদের জন্য গর্বের বিষয় এবং বাংলাদেশের অর্থনীতির জন্য অনেকটা সাশ্রয় হেব এবং অর্থনৈতিকভাবে অনেকটাই অগ্রগতি হবে।